তুমিও পারবে। ১২৩ সিসিমপুর। ছুটির দিন, বটতলাতে আসর জমেছে, চলছে গল্প। সুমনা বলল, চলো একটা মজার কাজ করি। আমরা প্রত্যেকে যে যে কাজটা ভালো পারি তা করে দেখাই। এই যেমন যে ভালো গাইতে পারি সে গাইব, যে গল্প বলতে পারি সে গল্প বলবো। শুনে সবাই হৈ হৈ করে উঠল। সুমনা বলল, কে আগে শুরু করবে? আমি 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 গান শোনাবো। এই বলে টুকটুকি গান গাইল। এলমো কি করবে ঠিক করতে পারছে না। তার মন খারাপ হলো। সে চুপচাপ বটতলার পেছনে গিয়ে দাঁড়ালো। হঠাৎ সুমনা দেখে এলমো একা একা মন খারাপ করে আছে। সে কাছে গিয়ে জানতে চাইল, কি হয়েছে এলমো? এলমো বলল, এলমোর মন খারাপ, এলমো কিছুই পারে না। দেখো টুকটুকি কি সুন্দর গান গাইছে, এলমো যদি ওর মতো গাইতে পারতো। এই কথা, এতে মন খারাপ করার কি আছে এলমো? তুমিও কিছু পারো, সবাই কিছু না কিছু পারে এলমো। ভেবে দেখো তুমি কি পারো। তারপর ইকরি নাচলো। সবাই ইকরির নাচের তালে তালে হাততালি দিল। এলমো আবার বলল, ইকরি কি সুন্দর নাচলো, এলমো যদি ওর মতো নাচতে পারতো। সুমনা বলল, সত্যি খুব সুন্দর নাচলো ইকরি, কিন্তু তুমিও কিছু পারো, ভেবে দেখো এলমো, তুমি কি পারো? এলমো ভাবছে। এবার হালুম এলো। নিজের লেখা ছড়া আবৃত্তি করে শোনালো হালুম। কি মজার ছড়া, ছন্দের জাদুতে দুলছে সবাই। সুমনা বলল, হালুম খুব ভালো ছড়া লিখে, তুমিও এমন কিছু পারো যা অন্যরা তোমার মতো পারে না। ভেবে দেখো এলমো, তুমি কি পারো? এলমো ভাবছে আর ভাবছে, কি পারে এলমো? এবার গ্রোভার দেখালো শারীরিক কসরত। বিস্ময়কর তার দক্ষতা। মাথার উপর প্লাস্টিকের বোতল নিয়ে হাঁটল, দুহাত দুদিকে ছড়িয়ে সারস পাখির মতো এক পায়ে ভর দিয়ে দাঁড়ালো। মুগ্ধ হয়ে গ্রোভারের কসরত দেখল সবাই। এলমো বলল, দেখেছ সুমনা, কি সুন্দর কসরত দেখাচ্ছে গ্রোভার। সুমনা বলল, হ্যাঁ এলমো, খুব সুন্দর, তুমিও নিশ্চয়ই কিছু পারো, ভেবে দেখো তুমি কি পারো। হঠাৎ এলমো বলল, এলমো পেয়েছে।
তারপর দৌড়ে গিয়ে নিয়ে এলো কাগজ আর রং পেন্সিল। সুমনাকে প্রশ্ন করলো, বলো তো সুমনা, এলমো কি করবে? সুমনা বলল, কি করবে? এলমো এখন ছবি আঁকবে। এলমো আঁকলো টুকটুকি, হালুম, একরি ও গ্রোভারের ছবি। সুমনা বলল, বাহ, আঁকিয়ে এলমো তো অনেক সুন্দর ছবি এঁকেছে। দেখেছো এলমো, তুমি কি সুন্দর ছবি আঁকতে পারো। এলমো বলল, ধন্যবাদ সুমনা। টুকটুকিরা নিজেদের ছবি দেখে দারুণ খুশি। সবাই ধন্যবাদ দিল এলমোকে। এলমো বলল, সুমনা বলেছে আমাদের সবার আছে আলাদা আলাদা দক্ষতা, সবাই কিছু না কিছু পারে। টুকটুকি পারে গলা ছেড়ে গাইতে, ইকরি পারে ধা ধিন ধিন নাচতে, হালুম পারে লিখতে মজার ছড়া, আর গ্রোভার দক্ষ শারীরিক কসরতে। এবার সবাই বলে উঠল, আর এলমো আঁকতে পারে দারুণ ছবি, হুররে!